সামনেই মনসা পুজো, তাই জন্য চলে এসেছি আমি আর ভাই ক্যামেরার সামনে। আমার গলাটা ভাঙা বলে অত সুন্দর কথা আসছে না।
তো
ঘুম থেকে সকালে উঠেই এই আলপনাটা করেছিলাম।
আর
বিকেল হতেই বাবা আর রনি মিলে এই মাছগুলো ধরে এনেছিল আমাদের এখানের মাঠ থেকে।
বাবা
বাবা আর রনি এতগুলো মাছ ধরে এনেছিল দেখে আমরা অবাক হয়ে গেছিলাম যে এত মাছ।
আর সেদিনকে
সেদিনকেই সকালবেলা কলকাতা থেকে আমার বড় পিসা এসেছিল, আর ওই যে সে পিসা, সবাই মিলে একসাথে হয়ে একটু গল্পগুজব করছিলাম। রাত হতেই এদিকে বসে পড়েছিলাম আলপনা নিয়ে, কারণ এটা পুজোর আগে আগে কমপ্লিট করতে হবে। আর যেদিন এই আলপনাটা করছিলাম তার পরের দিনই হচ্ছে কি গান, আর তার পরের দিন পুজো।
হবে
আমি একা একা আলপনা কেন দেবো, সবাই তাই জন্য আমার পাশে বসেছিল। তখন বললাম না যে পিসা এসেছিল, সেই পিসাই বসে বসে আমার হাতে একটু হেল্প করে দিচ্ছিল। সকাল হতেই এদিকে সবাই কাজ করছিল, কারণ গান সেই দিন।
সকাল
সকাল হতেই বাবা আর পিসা মিলে গেটের জায়গাটাকে ঠিক করছিল। আর এদিকে আমার আরেকটা পিসা, মানে আমার বড় পিসা, সে প্যান্ডেলটাকে করছিল।
ছিল
এই আলপনাটা আমি করেছিলাম, কিন্তু এই আলপনাটা পুরোপুরি হয়নি, অর্ধেকটা করে রেখে দিয়েছি, কারণ অতটা টাইম ছিল না আমার কাছে। যে গেটটা বাবার পিসা মিলে ধরছিল, এই গেটটারই এই ফুলগুলো। এইখানে আমার কাকা পিসা এরা সবাই মিলে প্যান্ডেলটার এইটা সেলাই করছিল, কারণ এটা একটু ছেঁড়া ছিল। আর এই যে সেই গেট সাজানোর মানুষ, এইটা হয় আমার একটা দাদু।
এক
একটা গেট সাজানোর জন্য কত জিনিসপত্র লাগে দেখো একবার। আর এই যে আমার বড় পিসা যে প্যান্ডেলটা করছে, আর যে প্যান্ডেলের কাপড়টা আছে এটা কতটা সুন্দর লাগছে।
আর সন্ধ্যা
সন্ধ্যা হতেই আমার ঠাকুমারা বসে পড়েছে গানের জন্য, কারণ আমাদের বাড়িতে সারা রাত গান হবে আজকে। কত সুন্দর গান গায়, এরকমই সারা রাত গানটা হয় আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িতে সবাই মিলে খুবই মজা হয়, আর সবাই মিলে গানটা করি আমরাও। ছিল আজকে পুজো, তাই জন্যই সকাল সকাল এইখানটা আমার দাদু ঘর ঠাকুর ঘরে ঢুকে গিয়ে কাজ বাজ করছিল, গুছাচ্ছিল সব। এইখানে এখন আমাদের ঠাকুরকে বের করার পালা, তাই জন্য আমরা সবাই মিলে এই ঠাকুরকে বরণ করে নতুন ঠাকুর ঢোকাবো। আর এখানে আমরা সবাই রেডি হয়ে যাই বাড়ির পুজো করার জন্য। এটা হচ্ছে আমার বড় পিসি, আর এখানেও রনি রেডি হয়ে যায়। আর এটা হচ্ছে গিয়ে আমি যে হলুদ কালারের শাড়ি পরে রয়েছি।
আর
আমাদের সামনে আসতে না আমার খুব লজ্জা করে, দাঁড়িয়ে একটু স্টাইল মারছিলাম, কেমন লাগছে হলুদ কালারের শাড়ি পরে।
তাও কেমন
তো আমাদের এখানে পুজো শুরু হয়ে যায়, আর আমার দাদু পুজোতে বসেও পড়ে।
এটা হচ্ছে গিয়ে প্রথম ব্যাচ।
প্রথম ব্যাচ বলার কারণ হচ্ছে কি, এটা হচ্ছে কি প্রথম, মানে এই কজন প্রথমে পুজো দিয়েছে, তারপরে আবারও আরও এক ব্যাচ দিয়েছে। আর আমরা পুজো দিই সবার লাস্টে, কারণ আগে সবাই যারা আসে তারা আগে পুজো দেয়, তারপরে আমরা পুজো দিই।
পুজো
আস্তে আস্তে একে একে করে অনেকেরই পুজো দেওয়া হয়ে যায়, তারপরে আমরা পুজো দিতে বসে পড়ি। তারপরে সবাই মিলে এক জায়গায় হয়ে অঞ্জলি দিই। দাদু এখানে দিচ্ছিল গঙ্গা জল আমাদের হাত ধোয়ার জন্য। এই যে আমাদের সব লোক যারা আমরা বসে পড়েছি একসাথে হয়ে।
আর
এইখানে আমার দাদু করছিল আরতি, আর আমরা সবাই দাঁড়িয়েছিলাম পাশে। তারপরে এখানে আমার দাদু চামর নিয়ে সবার মাথায় বুলিয়ে দিচ্ছিল, কারণ দাদুর অত দূরে সম্ভব ছিল না হাত। এইখানে আমার দাদুর আরতি করা হয়ে গেছে, তাই জন্য সবাই মিলে আমার দাদুকে ধরছে, কারণ আরতি করার পর আমার দাদু অজ্ঞান হয়ে যায়। এক সাইডে পুজো দিচ্ছিল, আর এক সাইডে এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছিল। ঠাকুর ঘরের ওখানে যে বড় মেঝেটা করে ছোটোর ওপরও খেতে দিয়ে দিয়েছিল এবং নিচেও খেতে দিয়ে দিয়েছিল। এইখানে রনি আর আমার ছোট পিসা এখানে সবাইকে খিচুড়ি পরিবেশন করছিল। এখানেও আমি আলপনা দিয়েছিলাম। ভালো লাগলে লাইক করে দিয়ে দিও। টাটা।